হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমি একটা ভিডিও করবো বলে রেডি হয়েছি। দেখো আমি শাড়ি পরেছি, দেখতে পাচ্ছ? চলো তোমাদেরকে দেখাই ভিডিওটা। এই ভিডিওটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, সবাই আর কি ভিডিওটা করছে। এবারে আমিও এখনও করি নাই, আমি এবারে করবো, তোমরা দেখতে থাকো। দেখো তোমার দেখাই আমি ভিডিওটা। এই দেখো, এই ভিডিওটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, দেখছো তো? এটা না, সরি, আমার তো ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ওটা না। এই দেখো, এই ভিডিওটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, দেখতে পাচ্ছ? চলো এই ভিডিওটা আমি একটু করে তোমাদেরকে দেখাই কেমন হয়, তোমরা দেখতে থাকো। এই ভিডিওটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, দেখতে পাচ্ছ? চলো এই ভিডিওটা আমি একটু করব, তোমরা দেখতে থাকো। চলো আমি রেডি করে নিই। চলো দেখো আমার ক্যামেরাটা রেডি, দেখতে পাচ্ছ? দেখো ক্যামেরা রেডি, দেখো এখানে ফ্যান চলছে, দেখো চলো ফুল উঠছে, দেখতে পাচ্ছ? ফ্যান চলছে এখানে। চলো এবার তোমাদেরকে ডান্সটা করে দেখাই। রেডি হয়েছে, দেখো এবার এটা করবো। চলো আমি দেখো এতে আলতা আছে, দেখতে পাচ্ছ? এবারে আলতাটা নিয়ে নেবো, দেখো যাতে মনে হয় রক্ত, দেখতে পাচ্ছ? এই দেখো আলতা, এই আলতা এতে ঢেলে ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছ? চলো দেখছো ভিডিওটা করেছে।
তোমরা দেখলে ভিডিওটা কেমন করে করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো লাগে। চলো আর একটা ভিডিওর গান শুনতে পাচ্ছ তোমরা। এই ভিডিওটাও খুব ট্রেন্ডিংয়ে চলছে, এই ভিডিওটাও এই সে করবো, এই ড্রেসে করবো, তোমরা দেখতে থাকো। আমি রেডি করে নিই। চলো রেডি হয়ে গেছে। চলো রেডি হয়ে গেছে।